মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে আছেন রিপোর্টার সাব্বির মিথুন, সরাসরি যাচ্ছি তার কাছে। সাব্বির।
মিরপুর test প্রতিপক্ষের বিবেচনায় একটা সাদামাটা test হলেও মুশফিকের জন্য কিন্তু এই test টা বেশ বিশেষ বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসেরই। এবং বিসিবিকে দেখলাম আর কি যে মুশফিকের এই শততম টেস্টকে স্মরণীয় করে রাখতে যতটুকু করা যায় বিসিবি কিন্তু সেই পেশাদারিত্বের পরিচয় দিয়েছেন। এবং মুশফিকের জন্য আসলে এই সকালটা বিশেষ কিছু, তার ক্যারিয়ারের জন্য একটা বিশেষ কিছু, কারণ এমন একটা মাইল ফলক কিন্তু বাংলাদেশি ক্রিকেটারদের কারো ক্ষেত্রে আমরা কখনো দেখিনি এবং Mushfiqur Rahim তেমনই একটা মাইল ফলক স্থাপন করলেন। এবং তার এই টেস্টে মুশফিকের জন্য যদি বর্তমান পরিস্থিতির কথা বলি আমি, একটা মুশফিকীয় ইনিংস খেলার জন্য যে প্রেক্ষাপটটা দরকার, মুশফিক কিন্তু তেমনই একটা প্রেক্ষাপটে রয়েছে। বাংলাদেশ টস জিতে জেতার পরে কিন্তু আসলে তেমন ভালো শুরু করতে পারেননি। সাদমান কিংবা জয় কিংবা অধিনায়ক যে শান্ত, তারা কিন্তু খুব দ্রুত ফিরে গিয়েছেন। আয়ারল্যান্ড স্পিনারের সামনে খুব একটা নিজেদের পারফরমেন্স দেখাতে পারেননি এবং সব মিলিয়ে আসলে বাংলাদেশ শুরুর দিকে যে ধাক্কাটা খেয়েছিল, একশো রান পার হওয়া পার করার আগেই আসলে যে তিনটি উইকেট টপরের হারিয়ে ফেলা, সেটা কিন্তু আসলে এরকম প্রতিপক্ষ বিবেচনায় খুব একটা আদর্শ কিছু নয়। তবে Mushfiqur Rahim আসলে নিজের সেই একটা বড় দিনে সেই বড় দায়িত্ব আবারও একটা বাংলাদেশের হয়ে পালন করছেন এবং এই মুহূর্তে তিনি ক্রিজে আছেন। বাংলাদেশ দেড়শোর কাছাকাছি রান করে ফেলেছে, Mushfiqur Rahim রানের চাকাটা সচল রেখেছেন এবং এ ধরনের চাপে আসলে কিভাবে ব্যাট করতে হয় সেটা কিন্তু মুশফিক এর আগের ক্যারিয়ারে নিরানব্বই টেস্টে বেশ ভালোভাবেই দেখিয়েছেন। মুশফিকের জন্য আরও একটা প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে মিরপুর টেস্টে আসলে নিজের সেই স্মরণীয় টেস্টটাকে স্মরণীয় করতে হলে তখন ব্যাটিং ব্যাট হাতে একটা ভালো ইনিংস খেলতে হবে এবং মমিনুল হককে নিয়ে সেই ইনিংস মেরামতের কাজটাই তিনি করে যাচ্ছেন। এবং বাংলাদেশ যদি এখান থেকে ভালো একটা পর্যায়ে পৌঁছাতে চায় তাহলে এই দুটি উইকেট যারা বর্তমানে আসলে এখন ক্রিজে আছে তাদের কিন্তু পারফরমেন্সটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই উইকেটে স্পিনাররা সময়ের সাথে সাথে যে পরিমাণ টার্ন পাবে সেখানে আসলে ব্যাটারদের জন্যই আসলে দ্বিতীয় ইনিংসে ব্যাট করাটা কঠিন হয়ে যাবে। বাংলাদেশও চাইবে আয়ারল্যান্ডের বিপক্ষে এই ম্যাচে প্রথম ম্যাচের মতো আসলে একটা ইনিংস ব্যবধানে জয় তুলে নিতে, তা করতে হলে প্রথম ইনিংসে কিন্তু বড় সংগ্রহ তুলে নিতে হবে। আমার কাছে মিরপুর test নিয়ে হোম অফ ক্রিকেট থেকে এখন পর্যন্ত এই ছিল সবশেষ।
সহকর্মী সাব্বির মিথুন যুক্ত হয়েছিলেন মিরপুরের হোম অফ ক্রিকেট থেকে, বা জানাচ্ছিলেন বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের ম্যাচের সবশেষ খবর এবং মুশফিকের শততম test উদযাপনের বিষয়ে।